আমরা ওই ভিক্ষার ভিক্ষার আমরা হাতে নেই এক সময় আওয়ামী লীগ এখন আবার তারাই কথা বলে যে বটমলেস বাস্কেটে রূপান্তরিত করেছিল বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি রূপান্তরিত করেছিল এই বাংলাদেশকে ভিক্ষার থলি নিয়ে আমাদেরকে যাই তো সারা পৃথিবীতে কারণ স্বাধীনতার পরে এই দেশের মানুষকে রিলিফ পর্যন্ত তারা নিয়ে বিক্রি করে ফেলছে আমাদের রিলিফ যেগুলো আছে মানুষ পাবে সেই শত রিলিফ বাংলাদেশে পাওয়া যেত না সীমান্ত রেলপাড়ে বিক্রি হতো আমরা তো দেখছি যে শেখ পূজবারawar নিকে বলছে গাজী গাজী গোলাম মোস্তফা মতিজিলের এমপি ছিলেন ঢাকা মহানগর আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিলেন তিনি রেড ক্রিসেটের চেয়ারম্যান ছিলেন তাকে বলছে গাজী 7.5 কোটি কম বলাছ হিসাবে তো আমি একটা পাই আমারটা গেল কোন আমরা তো দেখছি এই কারণেই তো আজকে সেই সময় কি অবস্থা ছিল সেই সময় পল্টন ময়দানে দাঁড়িয়ে ভাসানি বলছে মুজি তোমার লাল বাহিনী নীল বাহিনী সবুজ বাহিনী ওই যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ লীগ ওদেরকে থামাও এরা এটা বলছিলেন সেই সময় আওয়ামী লীগের কিছু কিছু নেতা বলছিলেন আওয়ামী লীগ এত কষ্ট করছে নাহলে কিছু খাইলোই ওই যে কিছু খাইলোই বলছে তার মধ্যে দেশ তো খাইছে শেখ মুজিবরাও খায় ফেলাইছে এটাই ছিল আমলে আর তার বিপরীতে জিয়া সাহেব মাত্র আড়াই বছর মাত্র আড়াই বছরের ব্যবধানে যে দেশে বয়ালিশ লাশ পাওয়া যেত যে দেশে বা একজন বমি করতো আরেকজন সে বমি যে দেশের শিক্ষাঙ্গনে কোনো ডিসিপ্লিন ছিল না আর্মিতে কোনো ডিসিপ্লিন ছিল না পুলিশে কোনো ডিসিপ্লিন ছিল না জিয়া সাহেব আড়াই বছরের মাথায় সেই দুর্ভিক্ষ পীড়িত দেশের মানুষকে তিনি খাওয়াইছেন আবার বিদেশে চাল রপ্তানি করছেন সেই আর্মিতে ডিসিপ্লিন নিয়ে আসছেন পুলিশের ডিসিপ্লিন নিয়ে আসছেন নাইলে এই পুলিশ ওই সময় হাফ প্যান্ট পরাই দিছিলেন আর হাতে রোলার দিছিলেন এরপরে যে কোথায় যাইত ওই রক্ষী বাহিনী যদি টিকা যাইতো বাংলাদেশে আর্মির কি অবস্থা হইতো আর পুলিশের কি অবস্থা হইতো একটু সবাই চিন্তা এই সবাই চিন্তা করে দেখা দরকার তো সেই কারণে বলবো যে জিয়াউর রহমান এমন একটা ব্যক্তি যে জিয়া রহমানের শত্রুরা আওয়ামী পর্যন্ত বলতে পারে না যে জিয়া রহমান একজন খারাপ মানুষ ছিলেন বা দুর্নীতিবাদ মানুষ ছিলেন বলতে পারেন না কারণ তিনি করেন নাই করেন নাই এবং দুর্নীতিবাদ দুর্নীতি করেনও নাই কাউকে করতেও দেন নাই সহ্যও করেন নাই তো সেই কারণেই সেই ব্যক্তির নামে আজকের এই প্রতিষ্ঠান এই দল কাজে আমরা আশা করি যে আমরা এই সংগঠনটা যাতে আরও ভালোভাবে করতে পারি সেটার জন্য সবাই সম্মিলিতভাবে আমাদের চেষ্টা করতে হবে আর বর্তমানে দেশটা দেশটা আমার এই দেশটা আমার এই দেশটা বাঁচাইতে হবে এটা তো সত্যি কথা যেটা মনির বলছেন ব্যক্তিগত কোনো কিছু বলি না এই দেশের জন্য আমরা লড়াই করছি আজকে আগে রাজনীতি করছি আজকের এখানে প্রধান অতিথি বাবু গহেশ্বরচন্দ্র রায় এবং এই যে মনির ভাই যিনি কথা বললেন সে আমরা তিনজন আছি আজকে সাইফুর সাহেব আল্লাহ তাকে ব্যস্ত রসিদ করে চলে গেছেন যুবদলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিল একসাথে আমরা ছাত্র রাজনীতি করছি একসাথে ছাত্র রাজনীতি করছি আর স্বাধীনতার পরে এই আওয়ামী লীগরে যদি কেউ সেই সময় ঠেকায় থাকে আমরা ঠেকাইছি কাজে সেই রাজনীতিও করে আজকে এই পর্যায়ে আমরা আসছি তা যাই হোক সেদিকে কিছু বলতে চাই না এই দেশের জন্য যুদ্ধ করে এই দেশটাকে আমরা স্বাধীন করছি এবং এখনো এখনো ব্যক্তিগত হবে চাওয়া পাওয়ার আমাদের কিছুই নাই সবচেয়ে বড় যেটা পাওয়া যায় দেশের জন্য যুদ্ধ করতে পারছি এটা হলো আমার সবচেয়ে বড় পাওয়া এটা আমার অহংকার এটা কেউ দেয় নাই এটা কেউ দেয় নাই এটা দেখতে বেশি আমাকে কে দিবে কারো কিছু দেয়ার নাই কাজে এখন শুধু এই দেশটার যে দেশটাকে আমরা স্বাধীন করছি এই দেশটা যাতে মানুষের বসবাস যোগ্য হয় এই দেশটা যাতে এই দেশের স্বাধীনতা যাতে আবার বিপন্ন না হয় আপনাদেরকে মনে রাখতে হবে স্বাধীনতা বিপন্ন হতেছিল বলেই কিন্তু পঁচাত্তরের সাতই নভেম্বর ঘটেছিল পরিষ্কার মনে রাখবেন আটশো সাতিনব